প্রথমে প্রারম্ভিক যখন শুরু হয় সাতটা থেকে সাতটা ত্রিশ পর্যন্ত ভোট ঠিকঠাক চলছিল। যখন জনগণ প্রচুর লাইন দিয়েছিল ভোট কেন্দ্রে, তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে আটটা কুড়ি পর্যন্ত প্রায় আমাদের বত্রিশখানা বুথ এবং বত্রিশখানা এজেন্টকে বের করে লোকসভা দখলের প্রক্রিয়া শুরু করেছে। আমরা সাময়িকভাবে তখন আমরা সাময়িকভাবে কিছুটা ভেঙে পড়েছিলাম যে হয়তো যেভাবে পঞ্চায়েতে ছাপ্পা হয়েছে ঠিক সেভাবেই আবার ছাপ্পা হবে, সেন্ট্রাল ফোর্সের কোনো কাজ নেই। যাই হোক, তারপর আমরা শুরু করেছিলাম মেল করতে এবং আমাদের মাননীয় শুভেন্দুদা, সুকান্তদা এবং আমাদেরকে যারা কেন্দ্রীয় অবজারভার ছিলেন আমাদের পার্টি, তাদেরকে মেসেজ এবং ফোন করতে থাকি এবং পুলিশ অবজারভারকে আমরা বলতে থাকি, কিউআরটি টিমের যিনি হেড ছিলেন মিসেস মিনা, তাকেও আমরা বলতে থাকি। আমরা পাঁচটা ত্রিশ পর্যন্ত আমরা দুশো মেল করেছি, আমরা পাঁচটা ত্রিশ পর্যন্ত দুশো মেল করেছি এবং হোয়াটসঅ্যাপে কমপ্লেন করেছি আমরা থ্রি হান্ড্রেড এবং কলিং কমপ্লেন করেছি আমরা এক হাজারের উপরে। সামগ্রিকভাবে নানাভাবে প্রেশার দেওয়ার ফলে যেভাবে বুথ ছাপ্পা হওয়ার চেষ্টা করছিল, কিন্তু সেইভাবে ওরা আর কোনো ছাপ্পা করতে পারেনি। এবং আমার ওয়েবরুমের সমস্ত ছেলেরা এবং আমার কনভেনার রয়েছে স্বরূপবাবু এবং জেলা প্রেসিডেন্ট অমরনাথ আছেন, দলীয় কর্মীরা সব পোলিং এজেন্ট যারা ছিলেন সবাই মিলে একসাথে আমরা লড়াই শুরু করলাম। আমরা আটটা ত্রিশে আমরা ভেবেছিলাম হয়তো সিটটা আমাদের বেরিয়ে যাবে, আমাদের সিটটা আমরা হয়তো আর আমরা জিততে পারবো না এবং মানুষ ভোট দিতে পারবে না। কিন্তু আমরা শুরু যখন সকালবেলা আমরা দেওয়ালে পিঠ থেকে যায়, একটার বুথ একটার পর একটা বুথ, জয়পুর, কোতুলপুরের কিছু জায়গা, ইন্দাস ফুললি হবে, ইন্দাস বিধানসভা ফুললি হবে যখন দখল করতে শুরু করেছিল, আমরা আবার আস্তে আস্তে ব্যাক করতে শুরু করলাম। এবং সর্বশেষ আপনারা জানেন যে আমার মনে হয় আজকের ডেটে পশ্চিমবাংলায় যে ভোটটা হয়েছে, মানে আপনাকে পাঁচটা পর্যন্ত বলতে পারি, ইন্দাস বিধানসভায় আপনার এইটটি পার্সেন্ট পড়েছে, Kotulpur eighty two percent, Khandaghosh eighty two percent, Onda seventy eight percent, Sonamukhi আপনার এইটি টু পার্সেন্ট এবং আমরা খুব ভালোভাবে ভোট করাতে পারলাম। ভোট একটা নিজস্ব প্রক্রিয়া চলে। পশ্চিমবাংলায় ভোট দখল করা, বুথ দখল করা, এটা একটা তৃণমূল কংগ্রেসের কালচার। কিন্তু যাই হোক, বিষ্ণুপুর লোকসভায় আমরা খুব ভালোভাবে ভোট হয়েছে এবং আমার মনে হয় শেষমেশ এটা নাইনটি পার্সেন্ট পর্যন্ত পোলিং হতে পারে, এইটি এইট পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট পোলিং হতে পারে। আমি ধন্যবাদ জানাবো বিষ্ণুপুরের সমস্ত লোকসভার সমস্ত মানুষকে, পুরুষ, মহিলা, যুব, যুবতী সবাইকে ধন্যবাদ জানাবো। সবাই উৎসাহ ভরে ভোট করতে এসেছিলেন এবং তারা ভোট দিয়েছেন। এবং ভোট যখন দিয়েছেন তারা, আপনারা জানেন, তারা একটাই বার্তা, নরেন্দ্র মোদীজির প্রতি ভরসা রেখে এবং এই যে সন্ত্রাস করতে চেষ্টা করেছিল সেই সন্ত্রাসের বিরুদ্ধে ভোট দিলেন। এবং আমরা নিশ্চিতভাবে বলতে পারি এই লোকসভা বারো পার্সেন্ট থেকে ষোলো পার্সেন্ট মার্জিন থাকবে। এই লোকসভা বারো পার্সেন্ট থেকে ষোলো পার্সেন্ট মার্জিন থাকবে এবং এটা ঐতিহাসিক একটা রেকর্ড জয় হতে চলেছে। যদিও তৃণমূল কংগ্রেসের চুরির কোনো কমতি নেই, ইভিএম চেঞ্জ করা বা এসব করা, অনেক কিছু করার এখনো চেষ্টা চালাতেই পারে, কিন্তু সর্বোপরি মানুষ জিতেছে, তৃণমূল হেরেছে। চার তারিখ আপনারা দেখতে পাবেন, আমি বলেছিলাম আগে যে ভোট হলে আপনাদেরকে বলবো মিনিমাম টুয়েলভ পার্সেন্ট থেকে সিক্সটিন পার্সেন্ট মার্জিন আমরা করব। এবং আমি আবার বলি, ধন্যবাদ জানাচ্ছি সমস্ত লোকসভার মানুষকে যারা মনের মধ্যে ভয় না রেখে সাহস করে ভোট দিতে এসেছেন। কিন্তু খণ্ডঘোষে কিছু জায়গায় দলিত মহিলাদেরকে ভোট দিতে দেয়নি, যা অত্যন্ত লজ্জা। আমরা কিউআরটি টিমকে বলেছিলাম, আমরা অবজারভারকে বলেছি, আমরা আরোকে বলেছিলাম, তারপর কিছুটা শুরু হওয়া হয়েছে, একদম হয়নি তা নয়। কিন্তু দলিত মহিলাদেরকে অনেক জায়গায় ভোট দিতে দেয়নি। আমি একটা কথাই বলতে থাকি যে এতই যদি এতই যদি লক্ষ্মী ভান্ডার এইসব নিয়ে আপনারা বলছেন, তাহলে দলিত মহিলাদেরকে ভোট দিতে দেননি কেন? যদি আজকে দলিত মহিলাদেরকে আপনারা ভোট দিতেন দিতেন তাহলে আমাদের কুড়ি পার্সেন্ট কাছাকাছি মার্জিন থাকতো। অনেক জায়গায় দলিত মহিলারা ভোট দিতে পারেননি, যা অত্যন্ত লজ্জা। এটা উপজাতি মহিলাদেরকে ভোট দিতে দেননি, এটা অত্যন্ত লজ্জা। কিন্তু সর্বোপরি যাই হোক, ভোট ভালো হয়েছে। আপনাদের কিছু জিজ্ঞেস থাকলে আমরা বলতে পারি।
বলছি যে নিজে নিজে ভোট না দিয়ে ভোট করানো, এটা কি ধরনের স্ট্র্যাটেজি?
হ্যাঁ, আপনি তো ভোট দিতে যেতে পারেননি।
মানে এটা কেন করলেন?
না, এটা।
এটা
ওয়ার রুমের জন্য কি পারলেন না? মানে ওয়ার রুম থেকে নজরদারি,
না, আপনার এটা ঠিক কথা। আমার এখান থেকে যেতে আমার আড়াই ঘন্টা লাগলো যেতে, আর আড়াই ঘন্টা আসতে, কারণ আমি সতেরো লক্ষ মানুষের দিকে তাকিয়ে আছি। আমার নৈতিক কর্তব্য ছিল ভোট দেওয়া, এটা ঠিক কথা, কিন্তু পাঁচ ঘন্টা সময় ব্যয় করলে আমি এই ওয়ার রুমে বসে যে ভোটটা আমার ছেলেরা করলো, আমার ষোলোটা ছেলে ওয়ার রুমে বসে ভোট করেছে, ষোলো জন যুবক আজ এই ভোটটা করে দেখালো যে তারা পারে। একটা নতুন দিগন্ত অন্তত আমার কাছে শুরু হলো।
আক্ষেপ লাগছে যে ভোট দিতে পারলেন না।
নিশ্চিতভাবে আমি গেলে সুভাষদার একটা ভোট বাড়ত, কিন্তু যেহেতু পাঁচ ঘন্টা ডিলে হতো তাহলে আমি এই কারণে পারলাম না। ভোট দেওয়াটা অত্যন্ত দরকার, কিন্তু বুঝতে পারছেন পশ্চিমবাংলা যদি একবার আপনি ছেড়ে চলে যান, বিষ্ণুপুর ছেড়ে চলে যেতাম, তাহলে আর এই ভোটটা হতো না। এটা আমার কাছে নিজেরই খারাপ লাগছে যে ভোট দিতে পারলাম না একটা ভোট, এবং বিজেপিকে আমি ভোট দেবো নিজে, এটা আমার কাছে বড় ব্যাপার। আগামী এটা হয়নি আমার কখনোই আঠারো বছর।
মানে কোথাও আশঙ্কা করছিলেন যে আপনি যখন আপনার লোকসভা কেন্দ্র ছেড়ে চলে যাবেন তখন এখানে তৃণমূলের দাপট আরো বাড়বে, এরকম আশঙ্কা?
হ্যাঁ, আমি আশঙ্কা করেছিলাম না, আমি প্রতি মুহূর্তে দেখেছিলাম। ওরা চাইছিল যে আমাকে রাস্তায় নামিয়ে বিক্ষোভ দেখাবে, যা ওরা পারেনি, কারণ আমি ভোটের দিন কখনোই বের হই না। তাও আমি বাবা ষাঁড়েশ্বরকে পুজো দিতে গেছিলাম। এটা আমার কাছে শুভ দিন হোক, দুঃখের দিন হোক, এটা আমার কাছে ঈশ্বরের, আমি আপনাদেরকে আগেও বলেছিলাম ঈশ্বরকে পুজো দেবো, তারপর সব ঠিক হয়ে যাবে। এবং দেখুন আজকে সব ঠিকঠাক হয়ে গেল, আমরা সে শান্তি আনলাম।
এই প্রথম কি আপনি ভোট দিলেন না নাকি এর আগেও?
এই প্রথম আমি ভোট দিলাম না। আমি দু হাজার এগারো সালেও আপনার যখন প্রার্থী ছিলাম তখনও ভোট দিয়ে গেছি, ভোর চারটে বেরিয়ে ভোট দিয়ে এসেছিলাম। যাই হোক, এটা
না, বিভিন্ন জায়গায় গুঞ্জন শোনা যাচ্ছে যে আপনি গৃহযুদ্ধের বিতর্ক এড়ানোর জন্যই নিজেকে এরকম ভাবে বন্দি করে রাখলেন স্বাভাবিক।
বিতর্ক। দেখুন, আমি বলি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই, এটা কি গৃহযুদ্ধ, এটা আপনাদের কাছে মনে হয়, আমার কাছে পরিষ্কার হলো তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.